আর বেশি সময় নাই, এখন সব সময় আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। এই সময় আপনার স্ত্রীর প্রয়োজন মানসিক শান্তি ও মনোবল। এদিকটায় আপনি সবচেয়ে বেশি খেয়াল রাখবেন।
আচ্ছা আপা।
তবে হ্যাঁ, সবকিছু ঠিক মতো থাকার পরও প্রতিটি মহিলারই যে কোনো ধরনের জটিলতা দেখা দিতে পারে, যেমন রক্তস্রাব, তীব্র মাথা ব্যথা ও চোখে ঝাপসা দেখা, হাত পা ফোলা, খিঁচুনি, বিলম্বে প্রসব, তীব্র। আরেকটা বিষয়, প্রসবের সময় সন্তানের মাথা ছাড়া অন্য অংশ দেখা গেলে সেক্ষেত্রে আপনার স্ত্রীকে সাথে সাথে হাসপাতালে নিয়ে আসবেন।
আমার স্ত্রীরে নিয়মিত চেকআপের লাইগা এই ক্লিনিকে লইয়া আসি।
অহন আবার কই যাইতেছো?
রহিমন খালার কাছে। আগের থেকে সব ব্যবস্থা ঠিক রাখতে হইব না? এই ফাঁকে তুমি বিশ্রাম লও। আমার স্ত্রী গর্ভবতী, তাই আমি সবসময় খেয়াল রাখি আমার স্ত্রী যাতে এই সময় তার প্রয়োজনীয় বিশ্রাম লইতে পারে।
আগের থেকে সব ব্যবস্থা ঠিক রাখুন লাগবো। তোমারে যা যা কইলাম মনে থাকবো?
থাকবো না মানে? অবশ্যই মনে থাকবো। এই যেমন তুলা, বেলেট, সুতা, সাবান, তোয়াল্লা আর টাকা পয়সা, এই সব প্রয়োজনীয় জিনিসপত্র আগের থেকে হাতের কাছে জোগাড় করে রাখতে হইব। আমি অহনি সব ব্যবস্থা করতাছি। আমার স্ত্রীর প্রসব যাতে নিরাপদ হয় তার লাইগা রহিমন খালার মতো প্রশিক্ষণপ্রাপ্ত দাইয়ের সাথে আমি সবসময় যোগাযোগ রাখি আর তার পরামর্শ অনুযায়ী সব ব্যবস্থা গ্রহণ করি।
হায় হায় হায়, করো কি? তোমারে না কইছি ভারী কামে হাত না দিতে? দাও আমারে কলসিটা দাও, আমি পানি নিয়ে আসি, তুমি ঘরে গিয়া বিশ্রাম লও।
আমি গেরস্ত ঘরের মাইয়া, সব কাম কাজ করন লাগে। আমার শাশুড়ি বয়স্ক মানুষ, তারপরেও আমি গর্ভবতী বইলা যাতে কোনো রকম ভারী কাজ করন না লাগে সেই দিকে সবসময় খেয়াল রাখে।
মহিদ, মহিদ!
আইতাছি মা। কি হইছে মা?
মহিদ, জলদি যা, রহিমন বুড়ি ডেকে নিয়ে আ।
মাথা ব্যথা মরে যেতেছি, আমার চোখে কেমন ঝাপসা দেখতেছি মা। ওগো, আমার কেমন জানি ডর করতেছে, তুমি জলদি আমার হাসপাতালে লইয়া চলো।
তো তুমি কোনো চিন্তা করো না, আমি আগের থেকে যে কোনো জটিল অবস্থা মোকাবেলা করণের লাইগা সব ব্যবস্থা কইরা রাখছি। মা জলদি করো, বাইরে ভ্যান রেডি আছে।
গর্ভপ্রসব ও প্রসবের পরবর্তী সময়ের যে জটিলতা হইতে পারে সেই সম্পর্কে আমি সচেতন আছিলাম বলেই আজ আমার ঘর আলো কইরা এই চান্দের টুকরাইছে।